নমস্কার, কেমন আছেন সবাই? আমি মোনালিসা, আর আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন ঘড়িতে ওই সকাল দশটা তিরিশের মতো বাজে। বেরিয়ে পড়েছি purulia to burdwan যাবার জন্য বাড়ি যাবার উদ্দেশ্যে। এরকমভাবে হঠাৎ বাড়ি যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজে হঠাৎ করে বাড়ি যাওয়ার জন্য রওনা দিতেই হলো। ভেবেছিলাম দুর্গাপুজোর সময় একেবারে বাড়ি যাব, বেশ কিছুদিন থাকবো, কিন্তু সেটা তো আর হলো না। তবে সে যাই হোক, বাড়ি যাওয়ার জন্য তো আর বিশেষ দিনক্ষণের প্রয়োজন হয় না, আর কোনো অজুহাতও লাগে না। যখন খুশি নিরানন্দে স্বাচ্ছন্দ্যে যেতে পারি, তাই না? সবাই তো জানেন মোটামুটি যে ছোট বাচ্চা নিয়ে ট্রাভেল করার কি অসুবিধা। purulia to burdwan তো আর কম রাস্তা না, প্রায় সাত আট ঘন্টার জার্নি। তাই আমরা চেষ্টা করছি এই ছোট বাচ্চাটাকে নিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায়। তাই এখান থেকেই আমরা প্রথমে যাব bankura station, আর সেখান থেকে ট্রেন ধরে যাব আমাদের বাড়ি। এরকমভাবে গেলে নির্দিষ্ট সময়ের থেকে একটু তাড়াতাড়ি পৌঁছানো যাবে। বেশ কিছুটা রাস্তা মোটামুটি চলে এসেছি, আর এখানে এসে মিশুর ঘুম পেয়ে গেছে একটু একটু, তাই কোলে মাথা দিয়ে ও শুয়ে পড়েছে। আসলে অনেকটাই সকালে উঠতে হয়েছে, আর ছোট বাচ্চা, ওর কি দোষ বলুন? এতটা জার্নি, এত সকালে ওঠা, ওর তো আর এগুলো অভ্যাস নেই। আর সামনে দেখুন, ওই যে ছোট ছোট পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোই আমি সেদিন ছাদ থেকে আপনাদিকে দেখিয়েছি। এই পাহাড়গুলোর মাথায় আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়। প্রত্যেকবার বাড়ি যাওয়ার জন্য এই পথই আমাদিকে ধরতে হয়, আর আজকে তাই আপনাদিকেও দেখালাম এই পাহাড়গুলো। আর সামনেই সবার একটু চা খিদে পেয়ে গেছে, তাই দাঁড়িয়ে পড়েছে। কিন্তু দাঁড়িয়ে দেখি এক তাজ্জব ব্যাপার, একটা জায়গা যেখানে কাশফুলে ভর্তি, আর এত বড় বড় কাশফুল, এত সুন্দর লাগছিল। এই প্রথমবার আমি এত বড় কাশফুল এত কাছ থেকে দেখছি, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। প্রথমে তো আমরা সবাই ভেবেছিলাম এখানটা বুঝি কাশফুলের চাষ করা হয়েছে, তারপরে জিজ্ঞেস করে জানলাম না না, কাশফুলের কোনো চাষ নেই, প্রকৃতির সহায়তায় এগুলো আপনা আপনি নিজে থেকে হয়েছে। আর এই কাশফুলের বাগান দেখে আমার মনে হচ্ছিল দুর্গাপুজোর আগেই যেন আমার দুর্গাপুজো দেখা সার্থক হলো।
আর পাশেই এখানে একটু জায়গাতে এরকম বাগানের মতো করা আছে, আর বাগানটিতে বিভিন্ন ধরনের গোলাপ গাছও লাগানো আছে। আরও অনেক রকমের গাছ আছে, তবে একটা জিনিস দেখে অবাক হলাম, একটা গাছে পাঁচ ছ রকমের গোলাপ ফুল ফুটেছে। আমি তো দেখে অনেকটাই অবাক হলাম, এরকমও হয় নাকি যে একটা গাছে পাঁচ ছ রকমের গোলাপ ফুল ফুটেছে। এই দেখুন, এইদিকে হলুদ আর লালে, ওদিকে গোলাপিতে সাদাতে, আবার নিচের দিকে পুরোটাই গোলাপি রঙের আর সাদা রঙেরও ফুল ফুটে আছে। আর এদিকে এই লাল গোলাপটা থেকে তো চোখ সরানোই যাচ্ছিল না, খুব ভালো লাগছিল দেখতে। অনেক দিন পর এরকম একসঙ্গে এত গোলাপ গাছ দেখলাম।
দেখি একটু দেখো তো।
আর মিশুকে এখানে একটা চিপস খেতে দিয়ে আমি গিয়েছিলাম ওই ভিডিওগুলো করতে, আর ও এখানে এসে আমাকে দেখে অনেকটাই অবাক হয়ে গেছে, ভাবছিল মা কোথা থেকে এলো। আর আমাকে দেখে বলছিল হাই হ্যালো। আর এই দিকটাই দেখুন, এই অশ্বত্থ গাছটার তলায় এরকম আবার একটু কাশফুলের বাগান হয়েছে, আর এটা মেন রোডটা।
না তুমি খাও। না তুমি খাও। না আমি খাবো না, তুমি খাও। না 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 আমি খাবো না, খাবো না, তুমি খাও।
আর এই যে দেখুন, গল্প করতে করতে প্রায় বাঁকুড়ার কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই bankura station পৌঁছে যাব আমরা। পৌঁছে গেছি স্টেশনেতে, আর ওভারব্রিজ ক্রস করে ওইদিকে শুধুমাত্র ট্রেন ধরার অপেক্ষা। তবে ট্রেন ধরার জন্য কিন্তু আমরা ওভারব্রিজের সিঁড়িগুলো ব্যবহার করব না, এদিকে একটা লিফটের ব্যবস্থা হয়েছে, আমরা ওটাই ইউজ করব। যেহেতু তিন চারটে লাগেজ আর ছোট মিশুও আছে, তাই ওকে নিয়ে ওটা ব্যবহার করতে একটু বেশি সুবিধা হবে। আর ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে দূরে। আর এদিকে মিশু রানীর আর তর সইছে না, ও নিজে নিজেই হাঁটতে শুরু করে দিয়েছে, আমার হাত তো ধরতেই চাইছে না। আর পৌঁছে গেছি আমরা ট্রেনের কাছে। আর ট্রেনের কাছে গিয়ে দেখি গোটা ট্রেনটা পুরো প্যাকড আপ, কোনো রকমে আমরা একটা সিট পেয়েছি। আর এখানেতে মিশু বাবা যেহেতু ভিডিওটা করে দিচ্ছে, তাই ও একটু বেশি এক্সাইটেড হয়ে হাই হ্যালো করছে। এদিকে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, এখান থেকে দু ঘন্টার মতো লাগবে যেতে। ততক্ষণ পর্যন্ত ট্রেন থেকে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আমার সাথে থাকা আপনাদেরকেও দেখাই চলুন।
অবশেষে অনেক তামঝামের পর স্টেশনে নামলাম, আর নেমেই এখানে টোটো দাদা দাঁড়িয়েছিল তা আমাদের জন্য, আর আমরা উঠে পড়লাম টোটোতে আর একটু মিষ্টি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কিছু মুহূর্ত নিয়ে।